গন্ডাছড়ায় শনিবার এক নবজাতককে উদ্ধার করেছে সেখানকার মানুষ। কে বা কারা বাচ্চাটিকে রাস্তার পাশে ফেলে যায়, গোটা ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অন্যদিনের মতো এদিন সকালেও মর্নিং ওয়াকে বের হয়েছিলেন গন্ডাছড়ার কিছু মানুষ। সেখানকার নারায়ণপুরের এডিসি ভিলেজের চৌকিদার পাড়াতে একটি পাকা সেতু রয়েছে। সেই সেতুর নিচেই নবজাতক শিশুটিকে দেখতে পান এলাকার মানুষ। ব্রিজের নিচ থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছিল। সেই শব্দ ধরেই খোঁজাখুঁজির পর বাচ্চাটিকে পাওয়া যায়। সকালে যারা হাঁটতে গিয়েছিলেন তাদের মধ্যে এক দম্পতি নবজাতক শিশুটিকে নিয়ে আসেন তাদের সঙ্গে। পরে খবর দেওয়া হয় গন্ডাছড়া থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই নবজাতক শিশুকে নিয়ে আসে এবং গন্ডাছড়া হাসপাতালে নবজাতক শিশুকে তুলে দেওয়া হয়। গন্ডাছড়া হাসপাতালের ডক্টর মির্জা দেববর্মা জানান যে ওই নবজাতক শিশু এখনও সুস্থ আছে। বাচ্চাটির ওজন 2.6 কেজি। তিনি বলেন, ধলাই জেলা শিশু দপ্তরকে জানানো হয়েছে।
আজকে সকালে প্রায় 7:30টার দিকে পুলিশ লইয়েছে। পুলিশ থেকে আমরা রাখছি এখানে হসপিটালে, রেখে সেটা আমরা এখন চিকিৎসা দিতেছি। বাচ্চা দেখছি যে বাচ্চার প্রায় আছে, রিফ্লেক্স এবং সাকলিং রিফ্লেক্স সবই ভালো, কোনো অসুবিধা দেখা যাইতেছে না।
সুস্থ আছে এখন।
সুস্থই আছে।
Bureau report, channel Dinraat.